আমরা আজ মূলত আপনাদেরকে আহ্বান জানিয়েছি আপনাদের মাধ্যমে। আমি প্রথমেই আজ থেকে কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়ের নেতৃত্বাধীন সরকারের সুপারিশক্রমে সরকারের গৃহ বিভাগ থেকে যে বিজ্ঞপ্তি যেটা প্রকাশ হয়েছে বা নোটিফিকেশন যেটা জারি হয়েছে, যার মাধ্যমে আমাদের মতো ভারতীয় জনতা পার্টির কর্মী যারা আছেন বা দীর্ঘদিন থেকে দলের প্রতিষ্ঠা লগ্ন থেকে যারা এই দলে কাজ করে যাচ্ছেন, যে মূল বিষয় যেটাকে সামনে রেখে যে মূল আশা বা আকাঙ্ক্ষা যেটা ছিল, তা আমরা যদি সেটাকে এক কথায় বলতে হয়, তাহলে আজকের দিনে আমরা দাঁড়িয়ে অন্ততপক্ষে বলতে পারি যে ওই আশা বা আকাঙ্ক্ষা সেটা পূরণ হচ্ছে বা অনতিবিলম্বেই সেটা পূরণ হবে। সেটার প্রথম পদক্ষেপ যেটা, সেটা সম্পূর্ণ হয়েছে। আর এই citizenship amendment act বা বিল থেকে পরবর্তীতে যেটা অ্যাক্টে রূপান্তরিত হয়েছে, নাগরিকত্ব সংশোধনী আইন, সেই আইনের মাধ্যমে মূলত পাকিস্তান বা পূর্ব পাকিস্তান থেকে ওই দেশের যারা সংখ্যালঘু আছেন, হিন্দু, বুদ্ধিস্ট, খ্রিস্টান, জৈন, ইহুদি, পার্সি, এই ছয় ধর্মীয় জনগোষ্ঠীর মানুষরা এই ভারতবর্ষের বুকে এসে আশ্রয় নিতে পারবেন এবং নাগরিকত্ব পাবেন, যারা ধর্মীয় নির্যাতনের শিকার হয়ে ওই দেশ থেকে এদেশে এসে পাড়ি দিয়েছেন। দেশের মাননীয় প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজির দ্বিতীয় কার্যকালের সরকারের সময় সেটা লোকসভা এবং রাজ্যসভায়, অর্থাৎ সংসদের উভয় কক্ষে সেটা পাস হয়ে আইনে রূপান্তরিত হয়েছিল। কিন্তু দীর্ঘদিন থেকে আসামে সেটা কার্যকর হচ্ছিল না। আর আমরা দেখেছি বিগত লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে আমাদের যশস্বী মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় করিমগঞ্জে যখন বারংবার উনি এসেছিলেন এবং করিমগঞ্জের সার্বজনিক সভায় এসে উনি বলে গিয়েছিলেন যে আগামী 6 মাসের মধ্যে বিশেষত হিন্দু বাঙালি, অর্থাৎ এতদ অঞ্চলে যারা বেশিরভাগ আছেন, ওই পর্যায়ভুক্ত যারা আছেন, তারা পূর্ব পাকিস্তান বা বর্তমান বাংলাদেশ থেকে যারা ধর্মীয় নির্যাতনের শিকার হয়ে এখানে এসেছেন, তার সিংহভাগ হচ্ছেন বাঙালি, হিন্দু। এছাড়াও মণিপুরি আছেন, হিন্দিভাষী আছেন, কিছু বুদ্ধিস্ট আছেন।
যারা এখানে এসেছেন, তারা এখানে নাগরিকত্ব পাবেন। আর মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় বলে গিয়েছিলেন যে আগামী 6 মাসের মধ্যে হিন্দু বাঙালির যে মূল যে ইস্যু যেটা আছে, সেটা এখানে সমাপ্ত হবে। এই বিষয়টা আর আগামী দিনে সেটা আসামের জন্য কোনো সমস্যা আকারে থাকবে না। আর আমরা দেখেছি লোকসভা নির্বাচন সম্পন্ন হওয়ার এখন পর্যন্ত সঠিকভাবে 2 মাস অতিক্রান্ত হয়নি ফলাফল ঘোষণার, আর তারই মধ্যে আসাম সরকার এই নোটিফিকেশন জারি করেছে, যার মাধ্যমে বলা হয়েছে গৃহ বিভাগকে যে নতুন করে কোনো কেস যাতে ট্রাইব্যুনালে না যায় এবং ট্রাইব্যুনালে যেগুলো আছে তার মাধ্যমে মানুষ যাতে, যারা ওই পর্যায়ের মধ্যে যারা আছেন, তারা যাতে নতুনভাবে অ্যাপ্লাই করতে পারে। আর মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় সেই পদক্ষেপ গ্রহণ করার জন্য আমরা ভারতীয় জনতা পার্টি করিমগঞ্জ জেলার পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়কে এবং ওনার সরকারকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, শুভেচ্ছা জানাই এবং অভিনন্দন জ্ঞাপন করি। দীর্ঘদিনের এই আশা, দীর্ঘদিনের এই আকাঙ্ক্ষা, সেটা পূর্ণ হতে চলেছে। আর এটা ঠিক, এটা যদি আসামে আজকের দিনে এটা যদি পূর্ণতা পায়, তাহলে তার জন্য কৃতিত্ব নিশ্চিতভাবে আজকের দিনে যিনি মুখ্যমন্ত্রী আছেন, যশস্বী মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়কে দিতে হবে। এই বিল আইনে রূপান্তরিত হয়েছে অনেক দিন আগে, কিন্তু আসামে সেটা বাস্তবায়িত হয়নি বা বাস্তবের মুখ সেটা দেখতে পারেনি, সে যেই কারণ থাক। কিন্তু আজকের দিনে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় প্রথম পদক্ষেপ সেটা গ্রহণ করেছেন। অন্ততপক্ষে যারা নাগরিকত্ব সংশোধনী আইনের আওতায় আসবেন, যারা নাগরিকত্বের জন্য দীর্ঘদিন থেকে আশা আকাঙ্ক্ষা নিয়ে বসেছিলেন, তাদেরকে অন্ততপক্ষে আজকের দিনে আসামের পুলিশ জ্বালাতন করবে না, তাদের উপরে নূতনভাবে কেস গ্রহণ করা হবে না। এই পদক্ষেপ আজকের দিনে সেটা হয়েছে। আর আমরা নিশ্চিত আছি মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়ের নেতৃত্বে তার যে বাকি যে দিকগুলো আছে, এইগুলোরও পরিসমাপ্তি ঘটবে। নাগরিকত্ব সংশোধনী আইন বা নাগরিকত্ব সংশোধনী বিল, এই বিষয় নিয়ে বরাকের মাটিতে ভারতীয় জনতা পার্টি বা সমগ্র দেশের বুকে ভারতীয় জনতা পার্টি অনেক আন্দোলন, যখন বিরোধী আসনে ছিল, অনেক আন্দোলন রচনা করেছে। অনেক দিন থেকে সেটাকে নিয়ে দল বিভিন্নভাবে বিভিন্ন সভা সমিতি এবং কেন্দ্রের মন্ত্রী, রাজ্যের মন্ত্রিসভার যারা আছেন তাদের কাছে গিয়ে স্মারকপত্র প্রদান করা, অনুরোধ জানানো, এগুলো করে আসা হচ্ছিল। বরাকের ভারতীয় জনতা পার্টির প্রবাদ প্রতিম নেতা শ্রদ্ধেয় কবীন্দ্র পুরকায়স্থ মহোদয়ের নেতৃত্বে, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী শ্রদ্ধেয় কবীন্দ্র পুরকায়স্থ মহোদয়ের নেতৃত্বে বরাকের ভারতীয় জনতা পার্টির জ্যেষ্ঠ নেতৃত্বরা এবং তিন জেলার ভারতীয় জনতা পার্টির নেতৃত্বরা বিগত কয়েক বছর আগে গৌহাটি, দিল্লি অনেকবার যাওয়া আসা হয়েছিল। আমাদের তৎকালীন রাজ্যিক সভাপতি মাননীয় রঞ্জিত দাস মহোদয়ের নেতৃত্বে দিল্লিতে যাওয়া হয়েছিল। অনেকের কাছে গিয়ে ডেপুটেশন দেওয়া, অনেকের কাছে গিয়ে অনুরোধ জ্ঞাপন করা এবং পরবর্তীতে যার ফলশ্রুতিতে ভারতীয় সংসদে নাগরিকত্ব সংশোধনী বিল উপস্থাপন হয় এবং আমরা দেখেছি তার পরবর্তী পদক্ষেপ হিসাবে বরাকে joint parliamentary committee বা জেপিসি বরাকে এসেছিল। করিমগঞ্জ, কাছাড়, হাইলাকান্দি থেকে অনেক মানুষ জেপিসি প্রত্যক্ষ করে নিজেদের বক্তব্য তুলে ধরেছিলেন। এক এক করে পরবর্তীতে মাননীয় নরেন্দ্র মোদীজির নেতৃত্বাধীন সরকার সংসদে সেটাকে পাশ করে নাগরিকত্ব সংশোধনী বিল নাগরিকত্ব সংশোধনী আইনে রূপান্তরিত হয়। আমি দেখেছি অনেক পত্রিকায় অনেক বক্তব্য আসছে যে ওই আইনে নাকি নাগরিকত্ব পাওয়া যাবে না। ওই আইনে যদি নাগরিকত্ব না পাওয়া যায়, তাহলে ভারতবর্ষের বুকে যেদিন দেশ দ্বিখণ্ডিত হয়েছিল, যারা দ্বিখণ্ডিত করেছিলেন, তারা নাগরিকত্ব দেওয়ার জন্য কি করেছিলেন মানুষদেরকে? হাজারে হাজারে মানুষ, লাখো লাখো মানুষ এই ভারতবর্ষের বুকে যারা দীর্ঘদিন থেকে নাগরিকত্ব পাওয়ার আশায় বুক বেঁধে বসে আছেন, আসামে এই সংখ্যা কম আছে। অনেকে বলছিলেন আসামে নাকি কয়েক লক্ষ মানুষ আছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় বলেছিলেন যে এটা যখন সামনে আসবে তখন বোঝা যাবে কজন অ্যাপ্লাই করছেন আর কজন মানুষ আছেন। এখন পর্যন্ত মাত্র আটজন সেটার জন্য আবেদন করেছেন, অর্থাৎ অ্যাপ্লাই করেছেন, আর মাত্র দুজন মানুষ সেই আধিকারিকদের সম্মুখে গিয়ে নিজেদের বক্তব্য বা বিবরণ তুলে ধরেছেন। আসামে এই সংখ্যা খুব একটা বেশি হবে না, কিন্তু তারপরও ভারতীয় জনতা পার্টির একদম প্রাথমিক স্তরের কর্মী যারা আছেন, যারা 80 ইংরেজি থেকে এখানে দল করে আসছিলেন, তাদের দীর্ঘদিনের আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল যে বাস্তুহারা হিন্দু যারা আছেন, মূলত পূর্ব পাকিস্তান বা পাকিস্তান থেকে যারা এদেশে এসে আশ্রয় গ্রহণ করেছিলেন দেশ দ্বিখণ্ডিত হওয়ার পর ধর্মীয় নির্যাতনের শিকার হয়ে বাস্তুহারা হয়ে, তাদেরকে এই দেশের নাগরিকত্ব দেওয়া হবে। আর সেটা ভারতীয় জনতা পার্টির সরকার, কেন্দ্রের সরকার সেটা অনেক আগে করেছিল, সেই পদক্ষেপ গ্রহণ করেছিল আইন এনে। আর আজকের দিনে আসামে সেটা প্রথম পদক্ষেপ গ্রহণ করা হয়েছে মাননীয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়ের নেতৃত্বে। আমরা করিমগঞ্জ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে করিমগঞ্জের শ্রদ্ধেয় সাংবাদিক বন্ধুদের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা জানাই। আর করিমগঞ্জ জেলায় যে এক দুজন অতীতে যারা এই বিভিন্নভাবে ট্রাইব্যুনালের কেসে যারা এই বিষয়ে প্রত্যক্ষ করতে হয়েছিল, যারা বিভিন্ন কেস বা বিভিন্ন মামলা প্রত্যক্ষ করেছেন, আজকের দিনে অন্ততপক্ষে সেটা হলফ করে বলা যায় যে তার থেকে তাদের মুক্তি হবে। আর আগামী দিনে ভারতবর্ষের নাগরিক হিসাবে মর্যাদা সহকারে বুক চেতিয়ে ভারতের মাটিতে ওনারা বসবাস করতে পারবেন।